আজকে গাছের মেহেন্দি পাতা তুলে হাতে দিলাম। এই সবই থাকছে এই ব্লকের মধ্যে, কিভাবে কি বানালাম, কি করে করলাম সেটাই থাকছে এই ব্লকের মধ্যে। তো ব্লগটা দেখতে থাক। আজকে আমাদের মেহেন্দি গাছটাকে কেটে দিয়েছে, সেই জন্য সেই পাতাগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে এই তো পাতা ডাল থেকে পাতাগুলোকে ভালো করে বার করে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মিক্সচারের ডাব্বাতে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্যতে পানি অ্যাড করেছি, দিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন পুরো মেহেন্দির মতন হয়ে গেছে, পুরো বাটা হয়ে গেছে। ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। তারপরে এই তো রোদে ছাতে চলে আসছি। ছাতে এসে এই তো মিক্সারটা মিক্সারের ডাব্বাটা নিয়ে কৌটোটা নিয়ে এসে আর একটা কাঁচের পেয়ালা নিয়েছি, তাতে কী করেছি চামচে করে আস্তে আস্তে তুলে নিলাম। আর সবই অমন করে তুলে নিতে হবে, পুরো একটা বাটিতে রেখে দিলাম তুলে নিয়ে। তারপরে এই তো কত সুন্দর লাগছিলো, আর কালারটা জাস্ট হেভি অসাধারণ কালার এসেছে, দেখলে কি বলবেন, খুবই সুন্দর একটা কালার এসেছে। এই তো নর্মাল হাতটা আমার দেখুন পুরো। আর তারপরে এই তো একটা কাগজ কাঁচি করে কেটে নিয়েছি, কাঁচির সাহায্যে ভালো করে এবার যেরকম করে মেহেন্দির কোন করে ওরকম করে একটা চিকচিকির সাহায্যে একটা কোন করে নিলাম। ভালো করে টিপে একটু কোন করে নেবেন, দেখবেন কতটা ছিদ্রটা হচ্ছে পিছন দিকে ছিদ্রটার উপরে অনুযায়ী করে যে তোমার মেহেন্দিটা কীরকম পড়বে। তো আমি চামচে করে ওই এতে মেহেন্দির কোনটাতে ভালো করে মেহেন্দিগুলো তুলে নিলাম। এই তো আমি দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে হাতেতে। আর এই তো কেমন আমার হাতেতে লুকটা লাগছে দেখুন। এইদিকে চাঁদ তারা করেছি, কত সুন্দর লাগছে। সেরকম পারি না, তবু যেটা পেরেছি সেটাই করেছি। এই তো হাতে, এই হাতটা কেমন কালার হয়ে গেছে দেখুন। তারপরে এই তো আমার হাতের মেহেন্দিটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা দেখুন, ওয়াও কত সুন্দর। চাইলে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।